বাংলায় বলা হয় কলমি, সংস্কৃতে বলা হয় কলম্বি বা শতপর্ব। সচরাচর জলেতেই কলমি শাক জন্মে থাকে। পুকুরের পাড়ে, নলকূপের ধারে যেসব জায়গায় জল জমে সেই সব স্থানেই জন্মে থাকে। কলমি শাক দুই প্রকারের দেখতে পাওয়া যায়। এক প্রকার কলমির ডাঁটা লাল বর্ণ, অপর প্রকার কলমির ডাঁটা সাদা সবুজাভ। ওষুধের দু প্রকার কলমি সমগুণ বিশিষ্ট। কলমি শাক নারীর স্তন্য দুগ্ধ বৃদ্ধিকারক এবং পুরুষের ক্ষেত্রে শুক্রবর্ধক। বসন্ত রোগের প্রথমেই এ শাকের রস পান করালে বসন্তের গুটিগুলো শীঘ্রই বেরিয়ে পড়ে। কবিরাজি মতে আষাঢ় থেকে কার্তিক মাস পর্যন্ত কলমি শাক খেলে নানা রকমের রোগের সৃষ্টি হয়, সুতরাং ওই সময় ওই শাক না খাওয়াই ভালো। আবার বাসি কলমি শাক বিশেষ ক্ষতিকর, সেজন্য এ শাক টাটকা তুলে অল্প আঁচে রান্না করে খাওয়া উচিত। একদিনের শাক একদিনেই খাওয়া যুক্তিসঙ্গত। কবিরাজি মতে এই শাক প্লীহা, রক্তপিত্ত ও অশ্ব রোগে বিশেষ উপকারী এবং বায়ু, পিত্ত ও কফ নিবারণ করে। কলমি শাকের ঝোল ভাতের সাথে এবং কলমি শাকের রস দুধের সাথে মিশ্রণ করে সেবন করলে প্রসূতির স্তন্য দুগ্ধ বৃদ্ধি পেয়ে থাকে।